একটা ভিডিও দেখাচ্ছি এই মুহূর্তে সমাজে বেশ কিছু জিনিস আমার কাছে মনে হয় যে অসংগতিপূর্ণ যদি মনে হয় এই কাজটা অন্যায় হয়েছে ভিডিওটা শেয়ার করবেন অথবা যৌক্তিক সমালোচনা করবেন সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট বানানোর জন্য নানান ধরনের কর্মকাণ্ড হয় যে রাস্তাতে অনেক সময় যারা কি বলা হয় যে পাগল টাইপের মানুষ থাকেন ছিন্নমূল মানুষ থাকেন ভিডিওটা দেখতে থাকেন তো ওই মানুষগুলা এলোমেলো চলেন পাগল তারপর হচ্ছে নোংরা থাকেন তো আমি দেখছি অনেক মানবতাবাদী সংগঠন বা অনেকে ব্যক্তিগত উদ্যোগে আহ তাদেরকে গোসল করান চুল কামিয়ে দেন তারপর হচ্ছে যে একটা পরিচ্ছন্ন পোশাক দেন আর দিন শেষে তাকে একটু কেয়ারিং করেন এটা ভালো দিক কিন্তু সব জায়গায় কি এটা আসলে সঠিক স্ক্রিনে আমরা যাকে দেখছি তিনি কি কোনো পাগল ব্যক্তি না তিনি একটা তরিকা ফলো করেন সেটা হচ্ছে ভান্ডারী তরিকা যারা মাইজ ভান্ডার আছে অথবা যারা মাজার টাজার বা বিভিন্ন জায়গায় দেখেন আমি মাজার পছন্দ করি না কিন্তু যিনি করেন এটা তার ব্যক্তির স্বাধীনতা আপনি গোল পাঞ্জাবি পড়বেন এটা আপনার ইচ্ছা আরেকজন মানে কানি কাটা পড়বে এটা তার ইচ্ছা আরেকজন মানে কলারোলা পড়বে তার ইচ্ছা আপনারা বাংলাদেশের আব্বা বানাই দেওয়া হয় নাই যে রাস্তায় ধৈরা ধইরা এই যে হুজুররা আমি এই দুজনকে দেখে মনে হলো আলেম একজন লোককে এক ধরনের সন্ত্রাসী কায়দা আমার কাছে সন্ত্রাসী কায়দা মনে হয়েছে যেই লোকটা আছে তিনি একজন বাউল টাউল টাইপের একজন মানুষ আমি পরিচয় ভালো করে জানি না হয়তো আপনারা অনেকে জানবেন তো পুরো ভিডিও এই লোকের এই যে দীর্ঘশ্বাস বা এই যে শেষে বক্তব্য যে আল্লাহ তুই দেখিস শব্দগুলো শুনছেন তো আমার এই ভিডিওটা দেখে মনে হয়েছে যে এই দেশে হঠাৎ করে আলগা ইসলাম জায়গা উঠছে চোর বাটপার জাতি আমরা মানে মাদ্রাসার মধ্যে এখানে যা হয় স্কুলের মধ্যে যা হয় হুজুরদের দ্বারা যেই পরিমাণ আকাম কুকাম হয় ভালো জিনিসও হয় তবে আকাম কুকাম কি হয় না হয় আমরা ভাই জাতি হিসেবে পরিচ্ছন্ন না আমরা একজন মাইরা ফেলার জন্য বসে থাকি রাজনীতির খাতিরে স্বার্থের খাতিরে সেইখানে মনে হচ্ছে এই দেশে এখন আর মানুষের কিছু কিছু জায়গায় এই অ্যাক্টিভিটিস দেখলে মনে হয় যে ব্যক্তি স্বাধীনতা নাই এই লোকটা তো পাগল না রাস্তায় একজন মানুষ পাগল নোংরা গোসল করে না রেল স্টেশন ঘুরতেছে আপনি তার নিয়ে গোসল টোসল করাচ্ছেন তাকে কেয়ারিং করতেছেন থ্যাংক ইউ এখন এই কেয়ারিং এর অর্ধেক হচ্ছে ফেসবুকে পয়সা কামানো আপনি করতেছেন সেটা ভিডিও করতে হবে আপনি কইরা আপলোড করতে হবে কেন ভাই কারণ এটা মানুষ মনে করবে ওয়াও তো তাদেরকে অনেকে সাপোর্টিং করে ভালো কথা কিন্তু ফকির যারা থাকেন তাদের একটা বাউল ট্রেডিশন আছে যে তারা চুল বড় রাখেন চুলে জট বাঁধান তারা তাদের মতন করে এক ধরনের লাইফস্টাইল করেন লালনের সাধন করেন এটা তার ব্যক্তি স্বাধীনতা কিন্তু আপনি আলগা ইসলাম দেখাইতে যেটা দেখাইলেন এই লোকের সাথে যে ব্যবহার করলেন তার যে অভিযোগ ছিল তার যে অভিসাব ছিল এটা কি ইসলামকে রিপ্রেজেন্ট করে এই লোক পাগল এ মুরুbbi তাও ধৈর্য্য মনে করলেন যে যেন তুই আমার ইচ্ছা এই আলগা হুজুর দুইজনের দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাচ্ছি এরা কি হুজুর জানিনা নাকি কোন সংগঠন তাও জানিনা চশমাটাsma লাগাইয়া মানে খালি এদের নোংরা দেখলে আমারে মনে হয় যে দুনিয়ার হারামি এদের চেহারা দেখে বোঝা যায় আমার পছন্দ রাগ হইছে একজন প্রকৃত ইসলামের ক্ষেতমদ্দার একজন আলেম তিনি কি এইভাবে করেন এইভাবে আল্লাহ রাসুল ইসলাম প্রতিষ্ঠা করছে আর যারা মনে করেন না ঠিক আছে ভাই আপনি অনেকটা হিপ্রুকেসি মেন্টালিটিতে বসবাস করেন আমি দেখলাম যে অনেকে এটার পক্ষে অবস্থান নিচ্ছেন যে না ঠিকই আছে ধইরা ধইরা এক না ভাই তোমারে তোমার আব্বার এরকম করে দিলে তোমার মানে কি বলা হয়েছে তখন তুমি বসবা রাস্তার পাগল টাগল যারা আছে তাদের একটা হিসাব কিন্তু যারা ধরেন বিভিন্ন তরিকা ফলো করে বাউল শিল্পী লালন শিল্পী বা আরো বিভিন্ন মত আছে দেশে প্রত্যেকে তার অবস্থান থেকে সে তার ধর্ম তার কর্ম তার তরিকা ফলো করবে আপনার তো এই দায়িত্ব দেওয়া হয় না যে আপনি রাস্তায় গিয়ে জোর মানুষ তুইলা ধরনের কাজ করবেন এগুলা দেশে ভালো নয় এত অতিরিক্ত ইসলাম আলগা ইসলাম এই দেশে চালু হইতেছে আমি দেখতেছি এগুলা ক্ষতিকর কিন্তু আমরা তীব্র নিন্দা জানাচ্ছি আর এই দুই ব্যক্তির বিরুদ্ধে শাস্তির দাবি করছি প্রশাসনের কাছে ভালো থাকুন